তো এখন সময় রাত 3টা বাজে। তো চোখটা মুছতে মুছতেই যেন চুলার পুটে চলে গেলাম, কারণ সেহরির জন্য আমরা বেশিরভাগ রাত্রেই রান্না করি। আর কি জানো, রাত্রে মনে হয় যেন ঘুম থেকে উঠতে একেবারেই ভালো লাগে না। তো যেহেতু রান্না করে খেতে হবে, কি করা, চোখটা মুছতে মুছতে উঠি। আবার অনেক সময় কি হয় না, অ্যালার্মটা মোবাইলে বাজে, তো বন্ধ করে আবার ঘুমিয়ে যায়। তো অ্যালার্ম দেওয়ার সাথে সাথে আজকে উঠে পড়েছি, যেহেতু রান্না করতে হবে। আর যেদিন রান্নাটা না করা হয় সেদিনকে একটু দেরি হলেও কিছু হয় না। তো রান্না করার জন্য 3টায় অ্যালার্ম দিয়েছি, তো অ্যালার্ম বাজার সাথে সাথেই উঠে পড়েছি। উঠে প্রেশারে ভাতটা বসিয়ে দিয়ে ধরো ডিম ভাজি করব। তো আলু দিয়েছি, দুইটা ছোট ছোট আলু দিয়েছি আর দুইটা হচ্ছে হাঁসের ডিম দিয়েছি, দিয়ে এটা হচ্ছে এখন ভাজি করে নেব। তো ধরো অনেকে আছে সন্ধ্যা রাত্রে রান্না করে রাখে, তো আমিও মাঝে মাঝে করে রাখি। আর যেদিনকে ধরো একটু মানে শরীরটা খারাপ হয় আর ভালো লাগে না, সেদিনকে আবার পরভাতে তখন রান্না করি। তো মধ্যরাতে রান্না করা মানে তখন একটা মনে হয় যে হ্যাঁ, এটা হচ্ছে রোজার মাস, রমাদান, তো এরকম একটা ফিলিংস ভিতরে আসে। আর রান্না করে রেখে দিলে তখন শুধু খাওয়া। তো এই ভাবলাম যে রান্না করি, দু একদিন রান্না করি, দু একদিন আবার রান্না করা থাকে সেগুলোই খাই। তো ডিমটা ভাজি করে এখন বেগুন ভাজি করব। তো আমি একাই উঠেছি, উঠে রান্নাঘরে বল টল সবই আছে, এজন্য একাই উঠেছি, উঠে রান্নাটা করে নিচ্ছি। রান্নাটা শেষ হলে মেয়ে আর মেয়ের আব্বুকে ডাক দেব, তারপরে হচ্ছে ওরা হাত মুখ ধুয়ে খাবার খেয়ে নেব। আর গ্যাসে রান্না করছি তো ধরো তেমন একটা বেশি সময় লাগে না। 3টার দিকে উঠেছি, ধরো যে 4টা নাই বাজতে বাজতে এদিকে সব কমপ্লিট হয়েছে। তো রাতে থালা বাসনগুলো রাত্রেই মেজে রেখে দিয়েছিলাম সন্ধ্যা রাত্রে, যাতে মধ্যরাতে আর কোনো ঝামেলা না হয়। তো রান্না শেষ করে হাত মুখ ধুয়ে যাকে পানি ভরে তো ঘরে আসলাম। মেয়েকে ডাক দিয়েছি, মেয়ে হাত মুখ ধুয়ে নিয়েছে, নিয়ে ও বসে পড়েছে। তো আমি ওদের জন্য ভাতটা বেড়ে নিব। আর এই দেখো ভাতের ভিতরে কি দিয়েছি জানো, বলো তো কি এটা? এটা হচ্ছে মসুরের ডাল। তো আমি এই নেটের ভিতরেই দিই, অনেকে আছে তেনাতে দেয়, তো আমার নেটের ভিতর দিলেই বেশি ভালো লাগে মনে হয়। তো নেটের ভিতরে দিয়েছি, এটা এখন ঝাল টাল দিয়ে মাখিয়ে নেব। তো মসুরের ডালটা আমাদের সবার পছন্দ, ভর্তা করলে এর সাথে আর কিছু লাগে না। তো এই শুকনা ঝালটা না ফুরিয়ে গেছে, তো মনে ছিল না, মনে থাকলে আবার সন্ধ্যা রাত্রে নিয়ে আসলে ধরো ভালো হতো, আমার একটু খেয়াল ছিল না। তো কাঁচা ঝাল, পেঁয়াজ, লবণ আর সরিষা তেল। তো সরিষার তেলটা একটু বেশি দিয়েছিলাম, খেতে খুব ভালো হয়েছিল।
আর যেহেতু সবার পছন্দের জিনিস, আর পরভাতে ধরো ঝোল তরকারি থাকলেও না তেমন একটা ভাত খেতে ইচ্ছা করে না, যদি একটু ভর্তা ভাজি হয় তাহলে মনে হয় যেন মুখের রুচি আসে খেতে। এমনিতে ধরো ঘুমের ভোরে ধরো খেতে ভালো লাগে না, আর যদি ঝোল তরকারি হয় তাহলে ধরো আরোই বেশি ভালো লাগে না। তো ভাবলাম একটু ভর্তা ভাজি করবো আজকে। তো আজকে কোনো ঝোল তরকারি নেই, এই ভাজি টাজি আর ভর্তা দিয়েই খেয়ে নেব। তো মেয়ের আব্বু উঠে হাত মুখ ধুয়ে ধুয়ে আসছে, আর আমি আর মেয়ে খেতে বসেছি। আমার মেয়ে ধরো যে ও 2 দিন 3 দিন পর পর একটা করে রোজা করতে দিই, ও যেহেতু ছোট মানুষ ও তো বেশি তেমন একটা রোজা করতে পারে না, তো যতটুকুই দুটো একটা করছে আলহামদুলিল্লাহ, এতে করতে করতে না একদিন তখন সবগুলোই পারবে। আর ছোট থেকে যদি অভ্যাস না হয় তখন কিন্তু আর হচ্ছে করতে পারবে না। তো চলো আমরা সবাই মিলে খেয়ে নিই এখন। খেতে খেতে ধরো ফজরের আজান দিয়ে দিবে, তো ফজরের নামাজটা পড়ে একটু কোরআন শরীফ পড়ে তারপরে হচ্ছে ঘুমাবো, তা না হলে না সেহরি খেয়ে সকালে আর উঠতে ভালো লাগে না।
হিজাবটা তুলে তো ব্যাগ ঘাড়ে নিয়ে যাও।
তো পুরো ভিডিওটি দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে।
যাও, চলে যাও।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। যে যেখান থেকে আমার ভিডিও দেখা শুরু করেছো সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। নতুন দিনে নতুন সকাল, আরও একটি ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। আশা করছি তোমাদের ভালো লাগবে। তো এখন সময় সকাল 9টা, সেহরি খেয়ে ধরো যে ঘুম ধরিয়েছি, আর এইমাত্র ঘুম থেকে উঠলাম। তো উঠে শুধু ভাতটা চুলায় দিয়েছি, 3টা জন হয়েছে, ধান নিড়াচ্ছে, তো ওদের জন্য খিচুড়ি দিয়েছি। তো গ্যাসে খিচুড়িটা বসিয়ে ঘরে আসলাম। তো এই দেখো ঘরের অবস্থা দেখো, এখনও বিছানা টিছানা কোনো কিছু তোলা হয়নি, আর ঘর বাড়ির যে কি অবস্থা, তো এগুলো এখন গুছাবো। তো চলো সারাদিন কি কি করি সেটা তোমাদের সাথে শেয়ার করব। আশা করছি তোমাদের ভালো লাগবে, তোমরা দেখতে থাকো। তো ভাতটা হয়েছে, ভাতের গ্যাসটা বন্ধ করে দিয়েছি। এখন শুধু 2টা ডিম ভাজি করব, ভাজি করে জোরের জন্য ভাত রেডি করে তারপরে হচ্ছে ঘরের কাজগুলো শুরু করব। তা না হলে এমনিতেই 9:30 বেজে গেছে, এখনই ভাত নিতে চলে আসবে। তো চলো ঝটপট ভাতেরগুলো রেডি করে নিই।
তো বন্ধুরা এই দেখো ছেলেকে ভাত খাওয়াচ্ছে এখন। ধরো বিছানাটা গুছিয়ে ঘর টর সবগুলো ঝাড়ু দিয়ে আসলাম, এখন হচ্ছে ওই কাপড় চোপড়গুলো কাচবো, আর হচ্ছে ওই বাথরুমের যে কাজগুলো হয়েছে ওখানে অনেকটা ইট বালু খোয়া আছে, তো ওইগুলো হচ্ছে পরিষ্কার করব। তো ভাবছি ওকে আগে খাওয়া দিই, যেহেতু আমরা সবাই রোজায় থাকি না, ও হচ্ছে আমাদের সাথে খেতে পারে না, ও একা একা একটু খেতেও কম চায়, তো ভাবছি ওকে আগে খাওয়া দিই।
আমি খেলা করছি,
ও খেলা করছে, পাগল। নাও এ দেখো খালি গায়ে, হ্যাঁ ওই এই যে সামনে যে গরম আসছে, ধরো এই গরমে এক ফোঁটা গেঞ্জি গায়ে দেয় না, শুধু খালি গায়ে থাকে, সেন্টু গেঞ্জি হোক বা গোল গলা গেঞ্জি হোক,
আমি তো
হ্যাঁ ও গায়ে দিতে চায় না। তো এখন খালি গায়ে আছে দেখছি, ভাবছি হচ্ছে ও ভাত খাওয়া দিই, একটু পরে গোসল করা, তারপরে হচ্ছে জামা কাপড় আবার পরিয়ে দেবো।
আমি কত খাই ফেলতি,
ও গোশ খাই ফেলছে। ছোট মানুষের কথা শুনতে ভালো লাগে না।
আমি একাই কত খাচ্ছি।
না হাঁকো হাঁকো। ছেলেকে ভাত খাওয়ানো শেষ করে দেখো কলপাড়ে চলে আসলাম। তো রাত্রে, সন্ধ্যা রাত্রে, মধ্যরাত্রে যে জমানো থালা বাসন আছে বা হাঁড়ি কড়াই আছে, এগুলো সব এখন মেজে নেব। আজ কয়েকটা দিন ধরো তোমাদের সাথে কোনো ভিডিও শেয়ার করতে পারছি না, কেন বলো তো? এই যে গলার ব্যথাটা আছে না, দেখেছো এখনও কণ্ঠটা কিন্তু অনেকটা ভারী আর ব্যথা, কি হয়েছে জানি না। এ দেখো এতটা অ্যান্টিবায়োটিক ওষুধ খাচ্ছি কতগুলো, তাও যেন ব্যথাটা কমছে না। তো আজ কয়েকটা দিন ভিডিও শেয়ার করতে পারছি না তোমাদের সাথে। আমার ভিডিওতে তেমন একটা বেশি ভিউ হয় না, কিন্তু যে কয়টাই ভিউ হয় এতে আলহামদুলিল্লাহ। তো ধরো প্রত্যেকটা দিন ভিডিও দেওয়া একটা নেশা হয়েছে, কয়েকটা দিন যদি ভিডিও না দিতে পারি না তখন কিন্তু মনের ভিতরে খুব খারাপ লাগে। তো আজ 4-5টা দিন ভিডিও করা হয়নি, তাই ভাবছি যতটুকুই পারি ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করি। তো তাই বলে আবার ভিডিও শুরু করেছি। তো গলার ব্যথাটা এখন একটু কম আছে, কিন্তু তাও কণ্ঠটা এখনও ক্লিয়ার হয়নি, অনেকটা ভারী ভারী মনে হয় যেন। তো জমানো যে থালা বাসনগুলো আছে এগুলো এখন মেজে নেব। তো এখন দুপুর টাইম হয়েছে, তো দুপুরে ধরো যে সকালে যেসব কাজকামগুলো থাকে না, যেহেতু রোজার মাস একটু উঠতেও দেরি হয়ে যায়, আবার কাজকাম করতে করতেও একটু দেরি হয়ে যায়, আর একটু ধরো অলসতা অলসতা ভাব মনে হয়, তো এই জন্য একটু কাজ করতে দেরি হয়েছে।
আর যে বিছানার খেতা আর হচ্ছে চাদর এগুলো যে তুলে রেখেছি ওইগুলো আর আজকে কাচবো না, ওইগুলো ভাবছি কালকে কাচবো, আজকে একটু অন্য অন্য কাজগুলো আছে। আর এই দেখো গ্রামের চুলার রান্নার ধরো হাঁড়ি কড়াই এগুলো পরিষ্কার করা যে কী ঝামেলা। তো আজকে আর ছাই নেইনি, আজকে হচ্ছে শুধু হুইল পাউডার নিয়েছি। হুইল পাউডার নিয়ে কড়াই আর হচ্ছে ওই ছোটো আরেকটা কড়াই আছে, এই দুইটাই মাজবো। আর প্রেশার কুকার এগুলো হুইল পাউডার দিয়ে মাজবো, না হলে না ওই কালির দাগটা আবার থেকে যায়, পরে তখন আলাদাভাবে আবার মাজতে হয়। তো এই কড়ার নিচে ধরো যে চুলাতে খড়ি দিয়ে জাল দিতে হয়, ওই কালি এতটা পরিমাণ ওঠে, ধরো একদিন দুই দিন পর পরই মাজা হয়, তাও যেন কালি অনেকটা থেকে যায়। প্রত্যেক দিন তো ধরো এই কড়াগুলো আর মাজা সম্ভব হয় না, কারণ বেশি মাজলেও নিচটা নষ্ট হয়ে যায়। তো দুই একদিন পর পর এগুলো মাজি। দেখেছো কত কালি উঠছে, অতিরিক্ত কালি হয়ে যায়। আর যদি একটু শুকনা খড়ি দিয়ে রান্না করি তো কালিটা একটু কম ওঠে, যেহেতু সরিষার কাঠি দিয়ে রান্না করি এই জন্য এতটা কালি। আর এই কালি দিয়ে যদি হাত পায়ের যে কি অবস্থা হয় না, কালি দিয়ে কড়াই টড়াই মাজলে হাত পা আর দেখার মতো থাকে না। হাতে তো কালি হয়, ধরো বসে মাজতে হয়, পায়ে তো কালি হয়ে যায়। আর বিকেলের যে কাজগুলো ধরো দুপুরে যদি করে রাখি না একটু সহজ মনে হয়। এই হাঁড়ি কড়াইগুলো মেজে রাখলে, ঘড়াতে হচ্ছে একটু পানি ভরে রাখলাম, কি ঝাড়ু টাড়ু দিয়ে ছাইটাইগুলো তুলে যদি পরিষ্কার করে রাখি তো ধরো একটু বিকেল টাইমে রান্না করা একটু সুবিধা হয়। এই জন্য দুপুরে কষ্ট হলো দুপুরে কাজগুলো করে নিই। আর এক্সট্রা কাজ তো আছে, ধরো গোবর বের করা, গোবরের লাঠি বানানো, গরুর গা ধোয়া আছে, আবার হচ্ছে ধরো গোয়াল ধোয়ানো, ঝাড় ঝোড় দেওয়া, ঘর বাড়ি পরিষ্কার করা, এই কাজগুলো তো আছেই। তো এই দেখো একদম বিকেলে ভিডিও, আর কোনো ভিডিও অন করা হয়নি দুপুর থেকে। তো আমাদের এখানে আজকে সাপ্তাহিক বাজার আছে, তো ওখান থেকে বাজার করে নিয়ে এসেছে। তো বড় বড় দুইটা মাছ নিয়ে এসেছে, ফ্রিজে আরও পাঙ্গাস মাছ আছে, তো আবার এই মাছটা নিয়ে আসলো। আমি মাছ যেহেতু খাই না, মাছের নামগুলো কিন্তু তেমন একটা জানি না। আর হচ্ছে আলু, টমেটো, ঢেঁড়স, ক্ষীরাই কয়েকটা জিনিস নিয়ে এসেছে। তো আমার মেয়েকে রান্না করতে দিয়েছি, এদিকে একটু কাজ করতে করতে শরীরটা একটু ক্লান্ত হয়ে আছে, তো ওকে বললাম একটু রান্না, শুধু ভাত রান্না করব তো তরকারি আছে, তো ভাতের চুলাটায় জাল দাও, আমি হচ্ছে মাছগুলো কেটে বেছে নিই। আর এই যে পিসি দুইটা এদেরকে দিয়েছি এই সবজিগুলো বাছতে, যে এক একটা ঝুড়িতে এক একটা করে রেখে দাও, আর আমি হচ্ছে এইদিকে মাছ কাটতে বসি, তাহলে ধরো একটু তাড়াতাড়ি হবে, তা না হলে ধরো যে ইফতারের সময় হয়ে যাবে।
তো ওদেরকে একটা ছালা দিয়েছি, ওরা ওখানে বসে এই কাজগুলো একটু করে দিচ্ছে, আর মেয়ে ভাতের আঁকায় জাল দিচ্ছে। ধরো আমরা ধরো চুলাও বলে থাকি, আঁকাও বলে থাকি, তোমরা কিছু মনে করো না, যে যে নামে ধরো যেখানে ডাকে বা বলে। তো ওদেরকে কাজ করতে দিয়ে দেখো আমি আবার মাছ কাটতে বসলাম। আজকে ধরো মাছের চুলাতে যে ছাই ছিল দুপুরেই ফেলে দিয়েছি, তো কোনো ছাই নেই। আমি আবার ছাই ছাড়া ধরো মাছ কাটতে পারি না, তো শুধু শুধু মাছ কাটতে যে আজকে আমার কি কষ্ট হয়েছে জানো না, বারবার থেকে হাত পিছলে যাচ্ছে, মাছ কাটতেই পারছে না। তো কি করব, আর তো কোনো লোক নেই যে কেউ কেটে দেবে, এই জন্য হচ্ছে কষ্ট হলেও ধরো কেটে নিলাম। আর মাছের সাইজ দুইটাও একটু অনেকটাই বড়, আমাদের কাছে কিন্তু এই বড়, এর থেকে বেশি বড় কিনে খাওয়ার সামর্থ্য আমাদের নেই। তো যতটুকু আছে ততটুকুই আলহামদুলিল্লাহ। তো এই দেখো বড়ই দুইটা মাছ, তো একটা মাছের ভিতরে না পেটে হচ্ছে ডিম ছিল, আর একটা ডিম নেই। তো মাছের আঁশগুলো ছাড়িয়ে নিচ্ছি, বারবার যেন হাতের ভিতর থেকে পিছলে যাচ্ছে। আমার এরকম খালি খালি মাছ কাটার কোনো অভ্যাস নেই, আমি একটু ছাই দিয়ে কাটি। তো ভাবলাম একবার যে অন্য বাড়ি থেকে নিয়ে আসি, আবার ভাবলাম ছাইয়ের জন্য অন্য বাড়িতে আর যাচ্ছি না, বিকেল টাইম সন্ধ্যা হয়ে আসছে, কার বাড়িতে আসে কি নেই, এই জন্য খালি খালি কেটে নিলাম। তো এই দেখো কেটে ধুয়ে পরিষ্কার করে ফ্রিজে রেখে দেব। আজকে আর রান্না করব না, আজকে যে ডাল আছে, মুরগির মাংস টাংস আছে, এতেই হয়ে যাবে। তো যদি রান্না করা লাগে তো ধরো মধ্যরাতে রান্না করব, সন্ধ্যাতে আর করব না। এখন যদি রান্না করতে যাই না তাহলে আর ইফতারিতে সময় পাবো না। তো আমি মাছ কাটছি, মাছ ধুচ্ছি, আর 3-4টা বিলি এসে আমাকে যা জ্বালাচ্ছে, এমন সময় আছে না হাতে দেখো কামড় মারতে যায়। তো ওই পিসি দুইটাকে আমার পাশে দিয়েছি লাঠি নিয়ে বিলাই তাড়ার জন্য, তো ওরা লাঠি দিয়ে বাইরে বিড়াল তাড়ছে, আমি মাছগুলো ধুয়ে নিচ্ছি। বিড়ালে খুব জ্বালাতন করে জানো না, আমার বিড়াল দেখলে আবার এমনিতে একটু ভয় লাগে, কেন জানি না। তেলাপোকা, সুসো, ইঁদুর, বিড়াল এগুলো দেখলে আসলে খুবই ভয় লাগে। কুকুরটা দেখে তেমন একটা ভয় লাগে না, কিন্তু এইগুলা দেখলে আমার খুবই ভয় করে। রাত্রে যদি ঘুমের ঘরে ধরো যে তেলাপোকা দেখি না, সেদিনকে রাত্রে আমার আর ঘুম হবে না, এমন অবস্থা। তো মাছগুলো কেটে পরিষ্কার করে ফ্রিজে রেখে দেখো ইফতারের জন্য জোগাড় করতে চলে এসেছি। আজকে ইফতারি তেমন একটা কিছু করিনি, কারণ এই কয়েকদিন খুব ভাজা পোড়া খেয়েছি, তো আজকে আর কিছু করলাম না। আজকে ফ্রিজে যে ঠান্ডা জিনিসগুলো আছে এগুলোই খেয়ে নেব, আর ভাত দিয়ে আজকে ইফতার হবে। তো যে শসা, আনারস, ক্ষীর খেজুর আর হচ্ছে একটু বুন্দিয়া ভিজিয়ে রস করেছিলাম, তো এটাই হয়ে যাবে। কারণ অতটা ভাজা পোড়া খাওয়া ভালো না। আর আমি কখনো ফ্রিজে ফ্রোজেন করে খাবার রাখি না, ওইগুলো তো একেবারেই খেতে আমার কাছে পছন্দ না। তো টাটকা যতটুকুই পারি ততটুকু সামর্থ্যের ভিতরে এগুলো দিয়ে ইফতারি করি, কিন্তু ওসব ফ্রিজে টিরিজে রেখে আমরা খাই না, আমাদের কোনো অভ্যাস নেই। তো যে আনারসটা তিনটা কিনেছিল, ওই তিনটা 3 দিন ধরো খাওয়া হলো। আর তরমুজের যে দাম, তরমুজ তো খাওয়ার মতন পরিস্থিতি নেই আমাদের মতো মধ্যবিত্ত পরিবারের, বা টাকাওয়ালা মানুষদের খাওয়ার মতো পরিবেশ নেই, কিন্তু তাদের টাকা আছে বলে ধরো যে কিনে খেতে পারছে, কিন্তু মধ্যবিত্ত পরিবারের মতো এতটা টাকা দিয়ে কিনে খাওয়ার মতন পরিস্থিতি নেই। আর লেবুর দাম দেখেছো, এত পরিমাণ লেবুর দাম বেড়েছে। আমি তো লেবুর বদলে এক হালি শুধু লেবু কিনেছিলাম, এখন থেকে লেবুর পাতা দিয়েই হচ্ছে শরবত বানাই। তোমরা দেখো লেবুর পাতা ধুয়ে পরিষ্কার করে ওই পানিতে একটু সেটকে নিবা, নিয়ে বাইরে তখন ওই পাতাটা ফেলে দিবা, না হয় পানির ভিতরে রেখে দিবা, একদম লেবুর মতো লাগে খেতে। আর এতটা সেন্ট তখন মনে হয় না, খেতে আসলে ভালো লাগে। তো লেবু 4টা কিনে এনেছিল, আর কিনে আনেনি, তো লেবুর পাতা দিয়েই শরবত বানাই, আমাদের কাছে খেতে ভালোই লাগে। তো এই দেখো আমাদের ইফতার আয়োজন, কলা, বুন্দিয়া, ক্ষীর খাজুর, আনারস, শসা, আর হচ্ছে ছোলা আছে, ডাউল, মসুরের ডাউল, মুরগির মাংস।
তো এইমাত্র ইফতারি শেষ করলাম, কিছুক্ষণ হলো। তো ইফতারির সঙ্গে সঙ্গে রাতের খাবারটাও খেয়ে নিয়েছি। মেয়ের আব্বু খেয়ে ও তারাবি নামাজ পড়তে গেল। তো নামাজ এখনও যেহেতু দেরি আছে, তো মোড়ের উপরে গেল, একটু ওই জায়গায় বসে থাকবে, তারপরে নামাজ পড়ে তারপরে হচ্ছে বাড়িতে আসবে। তো আমি ছেলে মেয়ে সবাই খেয়ে নিলাম। খেয়ে দেখো রুমে আসলাম। রুমে এসে বিছানাটা গুছিয়ে ঘরটা ঝাড়ু দিয়ে নিলাম, নিয়ে ভাবছি এখন একটু রেস্ট নেব। তো ছেলে আর মেয়ে দেখো ওই ঘরে রয়েছে, ওরা হচ্ছে টমেটো আর শসা না কি যেন কেটেছে, কেটে বসে বসে খাচ্ছে। চলো দেখি কি করে।
হেই বিলবিলি,
কি?
হাই হাই, খাওয়া হয়ে গেছে?
হ্যাঁ।
টমেটো খাওয়া হয়ে গেছে?
হ্যাঁ।
তো চুল বাঁধনি? ওরে বাবা,
তুমি বাদ দিয়ে দাও।
এই রুমে বেশি লাইটিং নেই তো, এই রুমটা একটু অন্ধকার। চুল বাঁধো, দুইজন চুল বাঁধো, তারপরে হচ্ছে ঘুমাও।
তুমি বেঁধে দাও, তুমি বেঁধে দাও।
তুমি ওকে হচ্ছে, তুমি ওকে বাঁধো, ও তোমাকে বেঁধে দিই।
না, ও আমাকে পারে না বাঁধতে।
পারবি না,
পারে না, চুলে না।
তো শুয়ে থাকো। আচ্ছা, ওরা তিনজন শুয়ে শুয়ে বিছানার উপরে কুস্তি করছে, তো ওরা করতে থাক। আমি দেখো আমার রুমে আসলাম, এখন একটু রেস্ট নেব। সারাদিন যতটুকুই কাজ কাম থাকে রোজা মুখে তো একটু ক্লান্ত বোধ মনে হয়, তো এখন একটু রেস্ট নেব। আর আজকের ভিডিওটি এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওর কোনো অংশ যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। খোদা হাফেজ সবাইকে, বাই।